জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয়। Radhe Radhe মিত্র, প্রতিদিনের মতন আমরা আজও শ্রী রাধারানী রাধাকুণ্ডের পরিক্রমা ও সন্ধ্যা আরতি দুর্লভ দর্শন করব। আপনারা সঙ্গে থাকুন Vrindavan রাধাকুণ্ডের। তো আমরা মদনমোহন মন্দিরের প্রতিদিনের মতন আজও দর্শন করে নেই। তো কি দুর্লভ দর্শন মিত্ররা দেখতে পাচ্ছ। তো আমরা সেই দুর্লভ দর্শন করে বের হয়ে গেলাম। পরিক্রমা পথে আমরা ললিতা কুণ্ডের দর্শন করে নেব। আপনারা মন ভরে শ্রী রাধারানী রাধাকুণ্ডের আর ললিতা কুণ্ডের দর্শন করে নিই। রাধাকুণ্ডের এই পরিক্রমা পথেই প্রথমে আমরা ললিতা কুণ্ডের দর্শন করে নিই প্রতিদিনের মতো আজও। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাই মিত্ররা। আর প্রতিদিন এই দুর্লভ দর্শন করুন আর কৃপা লাভ করবেন। আর মিত্ররা, আমরা আগামীকাল সূর্যকুণ্ডের দর্শন করতে যাব, যে যেই সূর্যকুণ্ডে শ্রী রাধারানী প্রতিদিন সেই কুণ্ডে স্নান করত। তো মিত্ররা, আমরা পরিক্রমা করতে করতে রাধা বিনোদ মন্দিরে দর্শন করে নেই। আর এভাবে আপনারা প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন। আর আগামীকাল আপনারা সূর্যকুণ্ডের দর্শন করবেন। তো দেখতে পাচ্ছ আমরা দর্শন করে নিলাম রাধা বিনোদ মন্দিরে। তো এখানে দর্শন করে আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। সঙ্গে থাকবেন মিত্র, আর মন থেকে Radhe Radhe বলতে থাকবেন, Radhe Radhe. তো দেখতে পাচ্ছ ভক্তরা রয়েছে পরিক্রমা পথে। তা আমরা এগিয়ে যাব পরিক্রমা করতে করতে, সঙ্গে থাকবেন আর মন থেকে Radhe Radhe বলতে বলতে যাবেন। আমরা বৃন্দা দেবীর দর্শন করে নিচ্ছি, তো সঙ্গে থাকুন মিত্ররা। এই চলুন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। radharadha radharadha. তো আমরা ব্রজবিহারী মন্দিরও দর্শন করে নিব এখানে। জয় ব্রজবিহারী জয়। এই দেখতে পারলে আমরা দর্শন করে নিলাম ব্রজবিহারী মন্দিরের। তো চলুন আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। আর মিত্ররা, কাল কিন্তু অবশ্যই আপনারা এই দুর্লভ দর্শন করবেন। শ্রী শ্রী রাধারানীর যে সূর্যকুণ্ডের প্রতিদিন স্নান করতে সেই কুণ্ডের দর্শন করব। সেটা একটা গ্রামের ভিতরে রয়েছে। আমি যাব, আপনাদেরকে দর্শন করাতে করাতে যাব, আপনারা সঙ্গে থাকবেন। Radhe Radhe মিত্র, এখন আপনারা শ্যামকুণ্ডের দর্শন করে নিন প্রতিদিনের মতন আজও।
আর এই যে মিত্ররা, আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাচ্ছি। আর এক দুর্লভ দর্শন দেখুন, আমাদের গোমাতা দোকানে ঢুকে গেছে, আর দোকানের মালিকও তো তাকে মন ভরে তার গায়ে হাত বুলিয়ে দিচ্ছে। গোমাতার দর্শন স্বয়ং ঘরের দোকানের ভিতরে। তো আমরা শ্রীনাথ মন্দিরে দর্শন করে নিলাম মিত্ররা কথা বলতে বলতে। আর এখন আমরা দর্শন করব গৌরনিতাইয়ের মন্দিরের এই দুর্লভ দর্শন। জয় গৌরনিতাইয়ের জয়, জয় গৌরনিতাইয়ের জয়, জয় গৌরনিতাই জয়। তো আপনারা মন ভরে দর্শন করুন গৌরনিতাই মন্দিরের। মিত্ররা, আমরা গৌরনিতাই মন্দিরের এই দুর্লভ দর্শন করে বের হয়ে গেলাম পরিক্রমা পথে। আর আমাদের শ্রী রাধা রানী রাধা কুণ্ডের এই দুর্লভ দর্শন করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি পরিক্রমা পথ দিয়ে। আপনারা সঙ্গে থাকবেন মিত্ররা, আর প্রতিদিন শ্রী রাধা রানীর রাধা কুণ্ডের আমাদের দুর্লভ দর্শন করবেন। আর এখান থেকে এক ঝলক আপনাদের দর্শন করে নিই শ্রী রাধা রানী রাধা কুণ্ডের। তা আপনারা সঙ্গে থাকবেন মিত্ররা, আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছি। আর এই আমাদের পরিক্রমা পথেই বজরংবলীর দর্শন করে নেই। জয় বজরংবলী, জয় জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জয় সিয়ারাম। তো এখানে আরতি হচ্ছিল, আমরা দর্শন করে নিলাম। তো আমরা এখানে আবার সামনে আমাদের কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করব। জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়। এই দেখতে পাচ্ছ আমাদের মহাদেব, হর হর মহাদেব। তো আমরা মহাদেবের দর্শন করে নিলাম। এখন আমাদের শ্রী রাধা রানী রাধা কুণ্ডের এই দুর্লভ দর্শন মন ভরে করুন মিত্ররা, মন ভরে। দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন। তো মিত্ররা, আপনারা এইভাবে প্রতিদিন আমাদের শ্রী রাধা রানীর রাধা কুণ্ডের এই দুর্লভ দর্শন করবেন আর কৃপা লাভ করবেন। মন ভরে Radhe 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 বলতে থাকবেন মিত্ররা। আর চলুন আমরা এখন কুণ্ডে সন্ধ্যা আরতি দুর্লভ দর্শনের জন্য চলে যাওয়া মিত্ররা, সঙ্গে থাকুন। এই দেখতে পাচ্ছ এখানে আরতি শুরু হবে এখনই। তো আমরা সমস্ত ভক্তদের সাথে আরতি করব আর এই দুর্লভ দর্শন করব। সঙ্গে থাকুন মিত্ররা। এই দেখতে পাচ্ছ আরতি শুরু হবে। আর মন থেকে আপনারা বলুন Radhe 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 Radhe. এই যে এখন দেখতে পাচ্ছ প্রতিদিনের মতন আছে, এই যে এখনই প্রদীপ জ্বালাবে সব মায়েরা।
দেখতে পাচ্ছেন মিত্ররা, এই দুর্লভ দর্শন সত্যি আমি চাই সমস্ত আমার ভক্তরা, শ্রী রাধারানীর যত ভক্ত রয়েছে আমার চ্যানেলে, তারা এসে জানি একদিন এইভাবে প্রদীপ জ্বালিয়ে নিজের হাতে এই দুর্লভ দর্শন, যে মন্ত্র পাঠ করে এই প্রদীপ আপনি হাতে জ্বালিয়ে দিবেন আর এই মন্ত্র পাঠ করে এই প্রদীপ আরতি করা হবে, কত ভাগ্যবান হবেন আপনারা। কবে আসবেন মিত্ররা? তা আপনারা আসবেন খুব শীঘ্রই। আপনারা মন ভরে প্রতিদিন একটা করে পরিক্রমা সম্পূর্ণ করবেন আর শ্রী রাধা রানী রাধাকুণ্ডের এই দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করবেন আর রাধা রানীকে ডাকতে থাকবেন, হে রাধা রানী। অবশ্যই আপনাদের উপর আমাদের কৃপাময় রাধা রানী আপনাদের উপর কৃপা করবে, আপনারা অবশ্যই আসবেন। Radhe Radhe মিত্র, সঙ্গে থাকুন আর এই দুর্লভ দর্শন করুন। দেখতে পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে মিত্ররা। আপনারা যখন এখানে এসে যখন করবেন দেখবেন এক দুর্লভ দর্শন, যখন আপনারা নিজের চোখ দিয়ে এখানে দাঁড়িয়ে করবেন না, সেই অনুভূতিটা অনেকটাই আলাদা, যে না স্বয়ং রাধারানীর সামনে দাঁড়িয়ে রাধারানীর আরতি করবেন। সেই দুর্লভ দর্শনটা খুব শীঘ্রই করবেন। সাথে থাকুন মিত্ররা। আর আগামীকাল শ্রী রাধারানী আমাদের যে প্রতিদিন সূর্যকুণ্ডে স্নান করে সূর্য পূজা করতো, সেখানে আপনাদেরকে এই দুর্লভ দর্শন করাবো। আপনারা অপেক্ষা করুন, আগামীকালে আপনাদেরকে এই দর্শন করাবো। Radhe Radhe মিত্র, সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছ এখানে আরতি হচ্ছে, কত ভক্তরা আসছে, আজ অনেক ভক্তরা আসছে। আর মিত্ররা এখন খুব শীত, মানে খুব ঠান্ডা পড়ে গেছে, তাই ভক্তরা খুব তাড়াতাড়ি পরিক্রমা করে সম্পূর্ণ করে ঘরে চলে যায়, কারণ অনেক ঠান্ডা। তো দেখতে পাচ্ছে এইখানে দেখতে পাচ্ছে তিনজনে একসাথে শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ সন্ধ্যা আরতি চলছে। মিত্ররা মন ভরে আপনারা দর্শন করুন। আমি তো মন ভরে করছি মিত্ররা, সত্যি আপনারা মন ভরে এই প্রতিদিনের দুর্লভ সন্ধ্যা আরতি দর্শন করুন। শ্রী রাধারানী কৃপাময় রাধারানী মানে সমস্ত তোমার ভক্তদেরকে কৃপা বানিয়ে রাখো, তারা যেন খুব শীঘ্রই আমার মতন এখানে দাঁড়িয়ে এই দুর্লভ দর্শন করতে পারে সমস্ত পরিবারের সঙ্গে। মিত্র দেখতে পাচ্ছে কি দুর্লভ দর্শন হচ্ছে, সত্যি খুব আনন্দ হচ্ছে শ্রী রাধারানী রাধাকুণ্ডের, যার কৃপায় আমরা এই দুনিয়ায় এখনো বাস করছি, যার কৃপায় আমরা শ্বাস নিচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি, তো তার দর্শন সত্যি মিত্ররা এখানে এলেই আপনারা বুঝতে পারবেন পুরো শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শনের মহিমা। তো এইভাবে আপনারা প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন, সাথে থাকবেন মিত্ররা, আর মন থেকে ভালোবেসে বলবেন Radhe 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 Radhe. এই রাধারানীর কৃপা অবশ্যই আপনাদের উপর কৃপা বানাবে, কৃপা বানিয়ে রাখবে। হে রাধারানী, সমস্ত ভক্তদের উপর তুমি কৃপা বানিয়ে রাখো।
দেখতে পাচ্ছি কি দুর্লভ দর্শন মিত্ররা, আরতি হচ্ছে দু জায়গায়, আর আমি সেই দু জায়গার মাঝখান থেকে আপনাদেরকে দু জায়গারই দর্শন করাচ্ছি। তো এখানে আরতি সম্পূর্ণ হয়ে গেছে প্রায়। তো আপনারা এইভাবে সঙ্গে থাকবেন আর এই দুর্লভ দর্শন করবেন। দেখতে পাচ্ছ কত ভক্তরা এখন নেচে নেচে তারা গান করছে, Radhe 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 Radhe. দেখতে পাচ্ছ কি কি দুর্লভ, কি সুন্দর, দেখছো? তোমরা সবাই যখন এসে এইভাবে এই দুর্লভ দর্শন করবেন, শ্রী রাধারানী কৃপা লাভ করবেন। এই দেখাচ্ছি আপনাদেরকে জুম করে, আমি একটু অন্য সাইড থেকে দেখাচ্ছি মিত্র, দেখতে পাচ্ছ ভক্তরা কি আনন্দই রয়েছে শ্রী রাধারানী রাধা কুণ্ডে। সত্যি মিত্ররা, আপনারা পাশে থাকবেন আর এভাবে প্রতিদিন শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন। তো মিত্ররা, আমরা এখন সন্ধ্যা আরতি সম্পূর্ণ করে পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। বাকি শ্রী রাধারানী রাধাকুণ্ডের চারপাশে যে মন্দিরগুলো রয়েছে তার দুর্লভ দর্শন করব। তো আমরা গোপীনাথ মন্দিরে দর্শন করতে এসে গেছি। এই গোপীনাথ মন্দিরে আপনারা দুর্লভ দর্শন করুন। দেখুন মিত্ররা, আজ হলুদ কাপড় দিয়ে সাজিয়ে তুলেছে গোপীনাথ মন্দিরে, দেখতে পাচ্ছ কি দুর্লভ। Radhe Radhe Radhe, হে গোপীনাথ তোমার জয় হোক প্রভু, তুমি সমস্ত ভক্তদের। তো মিত্ররা দেখতে পাচ্ছ আমরা এখানে দর্শন করে বেরিয়ে গেলাম। এখন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। এখন আমরা গোবিন্দ মন্দিরের এই দুর্লভ দর্শন করব সমস্ত ভক্তদের সাথে। এ দেখতে পাচ্ছ, একটু অপেক্ষা করে এই দেখো আমাদের রাধা গোবিন্দর কি দুর্লভ সাজিয়ে তুলেছে মিত্ররা। তোমরা যে কবে আসবে চোখ ফেরাতে পারবে না এই দুর্লভ দর্শন। ক্যামেরায় কতটা দর্শন করতে পারছো জানি না, দেখতে পাচ্ছ কি দুর্লভ সাজিয়েছে মিত্র, দেখতে পাচ্ছ স্বয়ং শ্রী রাধা কৃষ্ণ রাধা গোবিন্দ আমাদের পাশে দাঁড়িয়ে আছে, আমরা তার দর্শন করছি। সত্যি কোন জন্মে যে কোন একটু হলেও পুণ্য করেছিলাম সেই কৃপায় আমরা দর্শন করতে পারছি। আর আমার সাথে সাথে সমস্ত ভক্তরা দর্শন করলো। তো আমরা গোবিন্দ মন্দিরে দর্শন করে আমরা পরিক্রমা পথে এগিয়ে চলছি। আর এখানে আমরা দর্শন করে নেব জগন্নাথ মন্দিরের। তোমরা জগন্নাথ মন্দিরের দর্শন করুন। জয় জগন্নাথ প্রভু, কৃপা বানিয়ে রাখো তুমি প্রভু। এই দেখছো জগন্নাথ মন্দিরের। তা আপনারা প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন মিত্র, আর মন থেকে Radhe Radhe বলবেন। আর আগামীকাল সূর্যকুণ্ডের দর্শন করবেন। আর শ্রী রাধারানীর যে শয়ন, সেখানে স্নান করতে হবে ডেলি প্রতিদিন, সেই দুর্লভ দর্শন করবেন। Radhe Radhe মিত্র।